হঠাৎ বুকে ব্যথা, হাসপাতালে আর্জেন্টাইন তারকা Tevez. বুকে ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন আর্জেন্টিনার সাবেক ফুটবলার Carlos Tevez. রাতে হঠাৎ করেই ব্যথা শুরু হলে আর্জেন্টিনার সান ইসিড্রোর পাশে বুয়েনস আইরেসের একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয় তাকে। খবর ডেইলি মেইল। মঙ্গলবার রাতে আর্জেন্টিনায় থাকাকালীন অসুস্থ হয়ে পড়েন 40 বছর বয়সী তারকা Carlos Tevez. এরপরে দেশটির ক্লাব ইন্ডিপেন্ডেন্সে এক্স বার্তায় জানিয়েছে, আমাদের কোচ Carlos Tevez বুকে ব্যথা নিয়ে সান ইসিড্রোর লা ত্রিনিদাদ হাসপাতালে ভর্তি হয়েছেন। সে সময় পরীক্ষা করে সন্তোষজনক কথা বলেছেন সংশ্লিষ্টরা। খবরে বলা হয়েছে, তেভেসের শারীরিক অবস্থা আরও ভালোভাবে জানার জন্য আরও কয়েকটি পরীক্ষা করা হবে। সেটাকে সাধারণ চেক আপ বলে উল্লেখ করেছে ইন্ডিপেন্ডিয়েন্তে। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত হাসপাতালেই থাকবেন তিনি। তবে অসুস্থতার বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেননি Tevez. ক্লাবের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এই মুহূর্তে তাদের কোচ সম্পূর্ণ সুস্থ রয়েছেন এবং পরীক্ষা শেষ হলেই ডগ আউটে যোগ দেবেন। Tevez উচ্চ রক্তচাপে ভুগছেন এবং নিয়মিত চিকিৎসকের পরামর্শে চলাচল করেন। গত বছর একটি দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন এই তারকা। এবার হঠাৎ বুকের ব্যথায় অজ্ঞান হয়ে পড়লে হাসপাতালে ভর্তি করা হয়। অজ্ঞান হয়ে পড়ে যাওয়ায় বাম চোখের ওপরে কিছুটা আঘাত হয়ে পেয়েছেন সাবেক এই ফুটবলার। Carlos Tevez 2008 সালে চ্যাম্পিয়ন্স লিগ এবং 2009 সালে লিগ কাপ জিতেছেন। ক্যারিয়ারে ম্যানচেস্টার ইউনাইটেড ও ম্যানচেস্টার সিটির হয়ে খেলা 14 জন ফুটবলারের মধ্যে তিনিও একজন। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে তেভেসের যাত্রা শুরু হয় 2001 সালে। যুব দল পেরিয়ে 2004 সালে সিনিয়র দলের সুযোগ পান তিনি। এরপর খেলেন 2015 সাল নাগাদ। দেশের হয়ে 76 ম্যাচে ফরওয়ার্ডের গোল সংখ্যা 13।